বসের সাথে সাক্ষাৎ করা কেমন, তোমার বস কেমন, সে এখন কেমন আছে, এই বাক্যগুলোর মধ্যে পার্থক্যটা কি, এর ইংরেজিগুলো কি হবে? হ্যাঁ, বসের সাথে সাক্ষাৎ করা কেমন, এখানে কেমন দ্বারা কিন্তু এই যে সাক্ষাৎ করার অভিজ্ঞতাটা কেমন সেই সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে, রাইট? তোমার বস কেমন, এখানে কেমন দ্বারা কিন্তু বসের চরিত্র কেমন বা বস মানুষ হিসেবে কেমন সেটা সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। সে এখন কেমন আছে, এখানে কেমন দ্বারা কিন্তু বস তার মানসিক অবস্থা কেমন বা তার শারীরিক অবস্থা কেমন সে সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। কিন্তু এই বাক্যগুলো হবে কিভাবে, কিভাবে করবো আমরা? হ্যাঁ, আমরা যখন কোনো কাজের অভিজ্ঞতা সম্পর্কে প্রশ্ন করতে চাই যে এই কাজটা করা কেমন, সেখানে যাওয়া কেমন, রান্না করা কেমন, তখন আমাদেরকে হোয়াটস it like আনতে হয়। ওকে, কি আনতে হয়? হোয়াটস it like, বা এটাকে আমরা সংক্ষেপে লিখতেছি, আর যদি আমরা হ্যাঁ ফর্মালি লিখি তাহলে কি হচ্ছে, what is it. Okay, what is it like. এখানে লাইক দ্বারা কিন্তু পছন্দ করা বোঝাচ্ছে না। What is it like দ্বারা কি বোঝাচ্ছে তাহলে? এটা কিসের মতো বা এটা কেমন। এখন এটা কোনটা কেমন? সাক্ষাৎ করাটা কেমন, কার সাথে? বসের সাথে। তাহলে এই লাইকের পরে আমি কি আনবো? সাক্ষাৎ করাটা আনবো। এখানে আমাদের কি আনতে হবে? মিটিং আনতে হবে, ING আনতে হবে। কেন ING আনতে হবে? কারণ হচ্ছে প্রিপোজিশন আসছে এই জন্য, রাইট? তাহলে সাক্ষাৎ করাটা কেমন বোঝানোর জন্য আমাদেরকে এখানে এই ING আনতে হলো, রাইট? তাহলে what is it like meeting, এটা কেমন সাক্ষাৎ করাটা, কার সাথে? বসের সাথে। তাহলে আমরা লিখতে পারি মিটিং the boss. ওকে, বসের সাথে সাক্ষাৎ করাটা কেমন, এটা কিন্তু আমরা অনেক সময় প্রশ্ন করে থাকি যারা বিভিন্ন কোম্পানির এমপ্লয়ি আছি। তোমার বস কেমন, এখানে কিন্তু আমরা কি করতেছি, বসের চরিত্র সম্পর্কে আমরা জিজ্ঞেস করতেছি বা বস মানুষ হিসেবে কেমন সেটা সম্পর্কে। তাহলে আমি কি লিখবো? স্বাভাবিকভাবেই আবার লিখবো what is your boss, what is your boss like, তোমার বস কেমন, মানে তোমার বস মানুষ হিসেবে কেমন। এই তো হয়ে গেল, রাইট? আচ্ছা, এবার সে এখন কেমন আছে ইংলিশটা কি হবে? এটা তো সবাই আমরা জানি। এখানে কেমন দ্বারা কিন্তু ব্যক্তির অবস্থা সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে, রাইট? যখন আমরা কোনো ব্যক্তির অবস্থা সম্পর্কে প্রশ্ন করি অথবা তার শারীরিক অবস্থা সম্পর্কে প্রশ্ন করি তখন আমরা হাউ দ্বারা প্রশ্ন করি। কিন্তু যখন আমরা কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন করি, কোনো কাজ করা কেমন সম্পর্কে প্রশ্ন করি, কোনো ব্যক্তির চারিত্রিক অবস্থা কেমন, সে মানুষ হিসেবে কেমন সেই সম্পর্কে প্রশ্ন করি, তখন কিন্তু আমরা what is দ্বারা প্রশ্ন করি, রাইট? তাহলে এটা কি হবে? স্বাভাবিকভাবে এখন কেমনটা আগে আসবে, আর আমরা জানি ইংরেজি ভাষা হচ্ছে উল্টা বাংলা ভাষার ক্ষেত্রে। তাহলে কি হবে? How Is he, is দ্বারা আছে বোঝাচ্ছে, তাই না? শারীরিক অবস্থা বোঝানোর জন্য। তাহলে কেমন আছে সে এখন, নাও মানে এখন আমরা সবাই জানি, how is he now, right? এই তো হয়ে গেল। তাহলে আমরা এই যে ইংরেজি ভাষাটাকে যদি ভাষাকে সহজ করে বুঝতে পারি, নিজের ভাষাটাকে সহজ করে বুঝতে পারি, তাহলে অন্য যে কোনো ভাষা বোঝাও কিন্তু অনেক সহজ। জি, আমরা যদি মাতৃভাষার মতো করে এই ইংরেজি ভাষাটাকে বুঝতে চাই, হৃদয়ঙ্গম করতে চাই, তাহলে Shahadat Academy আছে আপনাদের পাশে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।